ভাতারে দম্পতি খুনের কিনারা, তিন ঘন্টার মধ্যে খুনের কিনারা করল পুলিশ। পুলিশের জালে গ্রেফতার তিন অভিযুক্ত। ভাতারে খুনের কিনারা করল পুলিশ, গ্রেফতার তিন অভিযুক্ত। ভাতারে দম্পতি খুনের কিনারা করল পুলিশ, তিন ঘন্টার মধ্যেই গ্রেফতার করা হয় তিন অভিযুক্তকে। ধৃতদের বাড়ি বর্ধমান শহরের মিঠাপুকুরে। সম্পত্তির লোভেই খুন বলে অনুমান পুলিশের। ঘর থেকে উদ্ধার হয় দম্পতির দেহ, আর এই ঘটনার তদন্তে নেমে তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। ভাতারে দম্পতি খুনের কিনারা করল পুলিশ, তিন ঘন্টার মধ্যেই পুলিশের জালে অভিযুক্ত, গ্রেফতার করা হয় তিন ব্যক্তিকে। ভাতারে দম্পতি খুনের কিনারা করল পুলিশ। ধৃতদের বাড়ি বর্ধমান শহরের মিঠাপুকুরে, এমনটাই জানা যাচ্ছে। সম্পত্তির লোভেই খুন করেছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। ঘর থেকে উদ্ধার হয় দম্পতির দেহ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারে। ভাতারে দম্পতি খুনের কিনারায় পুলিশ। ঘর থেকে উদ্ধার হয় দম্পতির দেহ। তিন ঘন্টার মধ্যেই গোটা ঘটনার তদন্ত করে কিনারা করে পুলিশ। গতকালই দেহ উদ্ধার করা হয় ভাতারে, আর এরপরই তিন ঘন্টার মধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমে তিন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ভাতারে দম্পতি খুনের কিনারা, তিন ঘন্টার মধ্যেই গ্রেফতার অভিযুক্ত, তিন অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। বিধান, যেমনটা জানা যাচ্ছে তিন ঘন্টার মধ্যে ভাতারে দম্পতি খুনের কিনারায় পৌঁছেছে পুলিশ। কিভাবে পুলিশের জালে তিন অভিযুক্ত ধরা পড়লো, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো স্বর্ণালী, যেটা জানা গিয়েছিল যে ভাতারের রবীন্দ্রপল্লী এলাকার দুজনকে মৃত মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল বাড়ির মধ্যেই দম্পতিকে, এবং পরিবারের অভিযোগ ছিল যে সম্পত্তিগত একটা বিষয় থেকেই তাকে খুন করা হয়েছে, এমনটাই পুলিশের কাছে অভিযোগ আসে। এবং যেটা জানা যায় যে শনিবার দিন তাদের খুন করা হয় এবং তারপর গতকাল তাদের দেহ উদ্ধার হয়েছিল। তারপরে তিন ঘন্টার মধ্যেই পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। যেটা জানতে পারা গেছে যে সম্পত্তির লোভে ইঞ্জিনিয়ারিং এবং কলেজ পড়ুয়া দুই ছেলেকে সঙ্গে নিয়ে তার মা, মাসি এবং মেসোমশাইকে খুন করেছে এবং বাড়ির মধ্যে যে সমস্ত জিনিসপত্র ছিল আলমারি ভেঙে তা সব লুটপাট করে এবং তারপর তারা চলে যায়। পুলিশ তিনজনকেই গ্রেপ্তার করে এবং তাদের যেটা বয়ানে সেই যে ঘটনার কথা তারা স্বীকার করেছে, এমনটাই জেলা পুলিশ সুপার জানিয়েছেন। এবং এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে। এবং এই যেটা পুলিশ যেটা জানিয়েছে যে মোবাইলের চার্জারের তার জড়িয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে, এমনটাই প্রাথমিক অনুমান। এবং মৃত যে মহিলা ছিলেন তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। গোটা বিষয়টা পুলিশ দেখছে। তবে মূলত যেটা উঠে আসে যে মাসি এবং মেসোমশাইকে খুন করে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে এই খুনের চক্রান্ত করেছিল এবং পরিকল্পনা মাফিক খুন করে। তিনজনকেই গ্রেপ্তার করা হয়েছে, আজ তাদের আদালতে তোলা হবে। স্বর্ণালী।
ধন্যবাদ বিধান। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিধানচন্দ্র।
এবং যিনি প্রথম থানায় জানিয়েছিলেন ওনার একটা সন্দেহ ছিল, তো যার নামে সন্দেহ ছিল সে হচ্ছে যারা মারা গেছে তার সেজশালী মেয়ে, তার নাম হচ্ছে মহুয়া সামন্ত, ডাকনাম কেয়া। তো ওনাকে কি সন্দেহ ছিল, তো আমরা সেটার উপর ইয়ে করা হয় এবং আমাদের যে আদার্স ম্যানুয়াল সোর্স আছে এবং আমাদের যে টেকনিক্যাল ইনপুটসগুলো আছে সেগুলোর উপর আমরা কাজ শুরু করা হয় এবং এই কাজটা করে দু ঘন্টার মধ্যে আমরা কনফার্ম হই যে যার উপর সন্দেহ করা হচ্ছে সেই এই ক্রাইমের মধ্যে ইনভলভ আছে এবং তাকে আমরা অ্যারেস্ট করি। তো ঘটনার রিপোর্ট যখন হয়েছে থানায়, তার তিন ঘন্টার মধ্যে আমরা ফার্স্ট অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়, সে কনফেস করে। কনফেস করার সময় সে বলে যে তার সাথে তার দুই ছেলে, নিজের ছেলে, তাদের নাম হচ্ছে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত, এদেরকে নিয়ে এসে এই ক্রাইমটা করেছে। মোটিভ যেটা আছে, এরা রিলেটিভই হয় এবং যেহেতু এই দম্পতি নিঃসন্তান ছিলেন, তো এদের যে প্রপার্টি আছে তার উপর এদের একটা এক্সপেকটেশন ছিল এবং তার জন্য মাঝে মাঝে তারা ডিমান্ড করতো টাকা পয়সা, এটা নিয়ে ঝগড়া ঝামেলা হয়েছে যেটা কমপ্লেনান্ট বলেছে। তো সেই উদ্দেশ্যে তারা এটা করেছে এবং যেটা আছে ওখানে মার্ডার করার পর আলমারি খুলে তারা সমস্ত মানে খুঁজে যা মূল্যবান সামগ্রী যা ছিল, টাকা পয়সা যা ছিল সব তারা নিয়ে গেছে। তো কিন্তু কি এক্স্যাক্টলি নিয়ে গেছে, যেহেতু দুজনেই মার্ডার হয়ে গেছে সেটা এখন আমরা জানি না, সেটা আমরা ভেরিফাই করে দেখছি এবং এদেরকে আমরা পিসি রিমান্ডে নেব, রিমান্ডে নিয়ে আমরা সেগুলো।